বন্ধুরা, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। যখন ছোট ছিলাম বৃষ্টি হতো, বৃষ্টিতে ভিজে ভিজে বেড়াতাম, ঘুরতাম। কিন্তু এখন মন চাইলে রোজ ভিজতে পারি না, বাড়িতে বকাবকি করে। আর আগে বৃষ্টিতে ভিজলেও বকাবকি করলেও তাও শুনতাম না, বৃষ্টিতে ভিজতাম। দেখো বৃষ্টিতে পাটা ভিজাতে ভীষণই ভালো লাগছে। আর সব সময় আমার থেকে আমার জুতোগুলো বড় বড়ই থাকে, 4 নম্বর জুতো তাও আমার পায়ে বড়।